সুন্দর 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 সুন্দর।
ওস্তাদ
হ্যাঁ
এই এই এই, আল্লাহ, আমি দেব না ওস্তাদ, আমি বাজি।
প্রেমের লাগে বুকটা করে আ আ দুষ্টু কোকিল ডাকে রে,
ওস্তাদ হক
মনে বাসি বাজে
সবাই যেভাবে করতেছে দেখ
গান ধর তো, ধরেন তো, দুষ্টু কোকিল ধরেন তো। মানে নদীর বুকি চোর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তোমার লাভ দুষ্টু ওই
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বিস্কিট, আর এই হ্যাঁ বিস্কিট, এটা কিন্তু খাইতে হবে হাত না লাগিয়ে।
বিস্কিট
কিভাবে খাইতে হবে?
পাও দিয়ে
এই যে না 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 না, এই যে কপালে রাখতে হবে বিস্কিট, ঠিক
কেবা করি
জোরে হরা যান তো, স্যাপ বড়াই দিব।
আছে? কপালের ভেতর থেকে গড়ায় নিয়ে এসে খাইতে হবে, ঠিক আছে?
তাই সম্ভব?
হ্যাঁ সম্ভব মানে কি, সবই
ওস্তাদ
কেবা করি ওস্তাদ?
সম্ভব, ঠিক আছে?
সবাই একটা তালি
অর্থাৎ এই যে বিস্কিট কপালে ভেতর থাকবে, ঠিক
হাত
কপালে রাখি।
আছে?
পিছনে,
হাত পিছনে হাত লাগানো যাবে না, এইভাবে গড়ায় নিয়ে এসে খাইতে হবে।
তারপর একটা গান।
গড়াইয়া নিয়ে আসে।
ওস্তাদ শোনেন, এই বিস্কিট
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সবাই এক ফ্রেমে দাঁড়ায় এক জায়গায়
যে মেয়েরা খাবি,
চাকুল মনির আবার উত্তর চলে যায়
তুলে দেন আগে, মানে এনার তো টাইম নাই,
আমরা
হুম হুম হুম
মানে
তো যাবোই।
না,
সবাই এক ফ্রেমে দাঁড়াবি, দাঁড়ানোর পর কপালে বিস্কিট থোয়ার
না, ফ্রেম নাই তো তোমার। এই
ও মানে একসাথে
পরে একসাথে
বিপ্লব স্যার একটু হরালো বিট বক্সটা।
যাও
নাইমা আপু, নাইমা আপু পিছিয়ে আসো।
সবাই এক ফ্রেমে দাঁড়ান।
বিট বক্সটা সরান।
আমি সারাই দাঁড়াবো।
হ্যাঁ নাইমা একটু চাপে যাও, চাপে যাও, চাপে যাও, চাপে যাও, চাপে আসো, বাস দাঁড়াও।
হ্যাঁ সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। হ্যাঁ, এনে কোনো টাইম নেই তো, টাইম শেষ।
আচ্ছা তোমরা কি সবাই রেডি?
হুম, পিছনে আসেন জুয়েল ভাই, পিছনে আসেন।
হ্যাঁ, ওই যে মনির ভাই সামনে
প্রস্তুত?
উস্তাদ
আসেন।
আচ্ছা তোমরা একটা করে বিস্কুট হাতে নাও, আমি যখন টাইম দেবো, ঠিক আছে, ওই টাইমে সবাই বিস্কুট কপালে নিবে।
রোজন, হ্যাঁ ওস্তাদ,
ঠিক আছে ওস্তাদ।
I love, I love,
আমাকে আগে
কপাল গামে রয়েছে,
হ্যাঁ নাও,
ওস্তাদ।
আগে না, আগে না, আমি টাইম দেবো।
বড় বড় দেন।
হ্যাঁ বড় বড় তাই।
মনির আর বিপ্লবের কপাল বেশি ঘামে ওস্তাদ, ওরা আবার কেবা করে খাবে।
আচ্ছা দেখা যায় ওই কপাল যার গাম বিষয় তো।
আমার কপাল গাম বের পারো তাই বল। উস্তাদ দুটি নিচে তা খুলতেছে কিন্তু দুটি নিচে।
তুমি চশমা খোলো, তাছাড়া কিভাবে খাইবে? আচ্ছা লাও, রেডি রেডি রেডি, পরে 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 পরে,
দেন না এখনো।
এখানে বিষয় হচ্ছে কি দর্শক বন্ধুরা,
আগে একটা খাওয়া লাও, আগে একটা খাওয়া লাও,
আগে ল
মেকআপ খাওয়া ফেলা দেবেনি মহিলা মানুষ যারা
আগে লাও।
আমরা রে মেকআপ করি না, আমরা
আছে।
রেডি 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 রেডি,
রেডি।
আমরা এমনি সুন্দর।
এক দুই তিন, শুরু করো।
ওস্তাদ আমি খাবো আগে।
আচ্ছা দেখা যাবে, তুমি আগে খাইতে পারলেই তো বিজয়ী। সুন্দর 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 সুন্দর, বিপ্লবের কিন্তু চলে আসছে।
ওর হাত দেয় কিছু।
মানিক মানিক, তোলো তোলো, আবার তোলো, আবার তোলো, ভাঙিয়ে গেছে বিস্কুট,
উস্তাদ ভাঙি গেছে,
ওস্তাদ আমারটা পড়ে গেছে।
আবার নাও, আবার নাও, আবার নাও, আবার নাও, খাও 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 খাও।
দড়ি ভাঙি গেছে।
আমি একটা খাই।
আচ্ছা দাঁড়াও, এটা থাও, এটা থাও, এটা থাও, খাওয়াটা আগে দেখাও, খাওয়াটা আগে দেখাও।
কি হলো আমার?
ওস্তাদ যাচ্ছে না। ওস্তাদ হাত দিয়ে লিছে, হাত দিয়ে লিছে ওস্তাদ, সত্যি হাত দিয়ে লিছে,
না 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 না, তুমি দেখছো, তুমি দেখো নাই, তুমি দেখো
ওটা ক্যামেরায় প্রমাণ দেবে,
হাত দিয়ে লিছে ওস্তাদ, আমি দেখছি।
নাই,
ওটা ক্যামেরায় প্রমাণ দেবে
উস্তাদ আমার গালার মধ্যে
ওস্তাদ আমার যাচ্ছে।
না, ওটা তুমি হাত দিলিস। হ্যাঁ যাও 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 যাও,
মিথ্যে কথা কইস কে? মিথ্যে কথা কইছে উস্তাদ।
এ শালি না তাজা খারাপ।
এই যে দেখেন, এবার এবার দেখেন ভাই, দেখেন তো।
ফেরেমে চলে যাও, ফেরেমে চলে যাও, ফেরেমে চলে যাও, ফেরেমে চলে যাও।
মকল ভাই দেন, কেরো কইলে পর্যন্ত কেউ খায় নাই ভাই, সবাই আর্ধেক খাইছে, আমি দেখছি কেউ খায় নাই।
না শোভা খায় নাই, শোভা খায় নাই।
আমি খেয়েছি
না ও আর্ধেক খাইছে।
শুরু হচ্ছে। এই মানিক ভাই হাত দেন তো।
ওস্তাদ দেখেন, ওস্তাদ দেখেন,
আচ্ছা, এই খেলার আয়োজন করছে কি? এটা কি খেলা?
ওস্তাদ
হ্যাঁ হ্যাঁ, বিপ্লব বিপ্লব, সুন্দর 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 সুন্দর।
উস্তাদ
উস্তাদ।
হ্যাঁ, হবে না হবে না হবে না হবে না হবে না,
এই আমি যেমন না ওস্তাদ, আমি পারছি, আমি পারছি, আমি পারছি,
পারছে উস্তাদ, পারছে
অলরেডি না, অলরেডি বিপ্লব ফার্স্ট,
আমি পারছি।
বিপ্লব, পারছে।
এটা আমরা দিয়ে দিছি, কারণ বিপ্লবের বিস্কুট অলরেডি গালে চলে গেছিল।
আমি যে আগে খেলাম উস্তাদ, আমি যে আগে খেলাম এদের পিছনে
ওটা তুমি হাত দেখাইছো।
আমি সেকেন্ড হয়েছি।
হাত কি আপনি দেখছেন?
না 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 ওটা তো
চোর আমি দেখছি
উস্তাদ, আমি সেকেন্ড হয়েছি।
হবে না, কারণ হলো কি, হাত দিয়ে যদি হ্যান্ডবল করে গোল করা যেত তাহলে পৃথিবীতে ওইটাই চলতো।
সব খাবো।
ঠিক আছে, তো যাই হোক,
উস্তাদ এই জায়গায় সবাই চুরি করছে, কিন্তু দর্শক যারা আছে তারা আজকে দেখবি যে কে চুরি করছে কে চুরি করে নাই।
হ্যাঁ হ্যাঁ, না অলরেডি বিপ্লবের বিস্কুট তো গালে চলে গেছে, এই
হ্যাঁ
ওস্তাদ,
মুহূর্তে বন্যা কারি নিছে।
বন্যা বাই হয়ে দিছে।
ঠিক আছে, তাহলে
তাই নিছে।
আমিও খাইছি উস্তাদ।
সুতরাং আজকের বিজয় হলো বিপ্লব, আর সেকেন্ড হলো নাইমা।
এটা তালি দাও
ঠিক আছে,
উস্তাদ, আমি ফার্স্ট হয়েছিলাম।
না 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 না, তুমি ফার্স্ট হও নাই, ঠিক আছে, ওটা ক্যামেরায় ধরা আছে।
কে ক্যামেরা আলাদা কর না কিসের জন্য?
হ্যাঁ,
বিপ্লব ফাঁস হয়েছে, বিপ্লব বিপ্লব
ভাই, কোন তো শোভা চোর পারছি কিনা ভাই?
বিপ্লব।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, এবার চলে যাবো আমরা খাওয়ার পরে গাওয়া, নাকি
আপনি মুকুল ভাইয়া দেখতেছি বেশি কথা কত,
হ্যাঁ উস্তাদ।
ভাগিনা গেছে গাই বান্ধা,
বেশি কথা কওয়া সাইজ করে দেবো নে।
হ্যাঁ
কিনিয়া আনছে ভাগনা গলার কান।
আরে ওই না গলা ভাগিনা সাথ লাগে না, ও দয়ার ভাগিনা, ওরে ওই না গলা ভাগিনা সাথ লাগে না,
ও দয়ার ভাগিনা, তোমরা,
এখন আমি যাবো ওস্তাদ।
ও দয়ার ভাগিনা, তোমরা উষার করিয়া পারো।
পাত বিছানা
আরে পাগলা,
ও দয়ার ভাগ ভাগিনা গেছে টেবিনা, কিনিয়া আনছে ভাগিনা বাজার খইছে, ওই না কলা ভাগিনা সাথ লাগে না,
ও দয়ার ভাগিনা,
আহা,
ও দয়ার ভাগিনা, রে ওই না গামছা ভাগিনা গলায় থাকে না, ও দয়ার ভাগিনা।
ও দয়ার ভাগিনা, ও দয়ার ভাগিনা,
আরেকজন আরেকজন
ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা, আরে ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা।
যেরাম মানুষের তেরাম ভাষা, ভাষা চলে যাবে।
আমি
ওরে বউ মলে কাঁদিস না কেউ তোরা, পাড়ার গুলামরা, বউ মলে কাঁদিস না কেউ তোরা।
আমি একই করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম, আমি একই করিলাম চুরি কইরা বিস্কুট খায়া ধরা পড়িলে।
ওরে আমি কি করিলাম সুখের আশায় বউ সারিয়া নাম ধরিলাম।
আরেকজন আরেকজন
ভালো গান ধরেন।
দিবার চায়া দিলি না তুই,
দিবার চায়া দিলি না তুই,
কেন করলি বেইমানি? আর আমি আর আমি আর আমি করব না তোর চাকরানি ও বেইমানি, আর আমি করব না তোর চাকরানি।
আর আমি
দিবার চায়া দিলি না তুই, দিবার
দিবার চায়া দিলি না তুই,
কেন করলি বেইমানি? আর আমি আর আমি আর আমি করব না তোর চাকরানি ও বেইমানি, আর আমি করব না তোর চাকরানি।
আহা বাবা ছোট্ট একটা জীবন কেন হলো এমন, আবার ছোট্ট একটা জীবন কেন হলো এমন, আমি যারে বাসলাম ভালো সে তো ভালোবাসলো না, আমি যারে বাসলাম ভালো আমি তো সে তো ভালোবাসলো না।
আমি যারে বাসলাম ভালো সে তো আমায় বাসলো।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে
পৃথিবীতে কেন বলো আশা, পুরাবে না আমার ভালোবাসা।
আমার ভালোবাসা তুমি অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
কি ব্যাপার, বন্যা গান গাচ্ছে না কেন?
লজ্জা পাচ্ছে।
হাতে লেখছে বলে
ধরো ধরো ধরো
হ্যাঁ ধরো
গা গানটা আবার গা।
আপু গাও তো।
ধরো ধরো ধরো
কি আমিও হাতে গান লিয়ে আলাইছি, এই দেখো আমিও লিখছি।
লিখতেই পারো।
ধরো।
এটা মিশাল আছে মার খাই।
গা লো গা।
মন দিয়া তোর মন পাইলাম না,
মন দিয়া তোর মন পাইলাম না,
আর আর আমি
আর আমি আর
আর আমি মন তারে,
মন কারে রে, আর আমি মন দেব কারে?
মন দিয়াছি আমি যারে,
দুঃখ দিল বারে বারে,
মন দিয়াছি আমি যারে,
দুঃখ দিল বারে বারে,
সে যে এখন পরের ঘরে,
সে যে এখন পরের ঘরে,
আর আমি আর আমি আর আমি মন দেব কারে, মন কারে রে,
আর আমি মন দেব কার।
অঞ্জনা রে অঞ্জনা, ঘুম আসে না
দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে, ঘুম আসে না দুটি চোখে
অঞ্জনাকে হারানোর শোকে।
তো বিপ্লব, তুমি তো বিজয় নাকি? তুমি একটু সামনে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, একটু নাচু নাচু করো,
আমি কিন্তু মিথ্যে কইছি, আমি দৈনিকে ঘুম পারি।
নাচে পারিনি ওস্তাদ,
হ্যাঁ যতটুকুন পারো
কেমন করে নাচে? আমি একটা ই গান গাই, রোমান্টিক গান গাই, শোভা যায় গিয়ে ওখানে গায়।
গাও গাও।
দুষ্টু কোকিল ধর তো ফাগুন মাসের না কেমন করে গায়?
ফাগুন মাসে
কাঁচা পাশে গুনগুনে মনের লাগি বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাসি বাজে রে ডাকে কে বাদেন পাওয়া মানে কি ওস্তাদ ওর যে ড্যান্স পা
মনে ক্ষমা করি, ক্ষমা করি, ক্ষমা করি, ক্ষমা করি।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
নদীর বুকে আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয়
আবার এও করে
এই দুষ্ট কোকিল ডাকে রে,
মনে বাসি
মনে বাঁশি বাজে রে,
উস্তাদ ওকে আবার দেখে আসল নাচ হবে দেখে গান আবার গাগা হ্যাঁ গা।
মনে বাঁশি বাজে রে।
ও ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ দুষ্টু কোকিল ডাকে রে,
হ্যাঁ দেখ কিরম নাচ। ওস্তাদ ধর
মনে বাসি বাজে
সবাই যেভাবে করতেছে দেখ,
গান ধর তো, ধরেন তো দুষ্টু কোকিল ধরেন তো। মানে নদীর বুকে চোর আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তোমার লাভ দুষ্টু। ওই
নদীর বুকে
নাচ ছিঁড়ে বেড়াইছে হ্যাঁ টেপ না
কি তোর পর।
দুষ্টু কোকিল ডাকে রে।
তো যাই হোক, আমরা দেখলাম খেলা, শুনলাম গান।
ও যায় আল্লাহ টেবিলের উপর উঠি এরকম করতেছে।
বিপ্লব, বিপ্লব তুমি একটু বিদায় নাও। হ্যাঁ হ্যাঁ বিদায় নাও।
আমি কি দেবো? ও সাইড দাও, ভালো লাগবে। ভদ্র সবাই ধরো
তুমি তো ভদ্র, সেটা তো জানেই।
জানে দেই তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই মানসিক একটু মানুষ বেশি ভালোবাসে।
তো সুপ্রিয় দর্শক, ঠান্ডা খাও, ঠান্ডা খাও, কুল কুল, সরি কুল। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আমাদের খেলাটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলগুলোর পাশেই থাকবেন, কারণ আপনারা আছেন যতদিন আমরা আছি ততদিন। তো সুপ্রিয় দর্শক, আমাদের ওস্তাদের জন্য দোয়া করবেন, সে যেন সারা জীবন আমাদের সাথে থাকতে পারে।
থাকতে পারে। আরেকটা কথা কব না, কব না।
না থাক। তো আজকের মতো বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো আয়োজনে। তো সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।